সো বিষয় যেটা হচ্ছে যে আমার কবুতরের জন্য খাবার নিয়ে আসলাম এবং এটা মিক্সড করব। আর হচ্ছে মিক্সিংয়ে কী কী রাখতেছি এটা আপনাদেরকে দেখাবো, যে আমি কী কী দিয়ে খাবার তৈরি করি এই বিষয়টা দেখানোর জন্য মেনলি এই ভিডিও। আসলে বাজারে তৈরি করা খাবার পাওয়া যায়, বাট আমি কিন্তু তৈরি করা খাবার কিনি না, আমি হচ্ছে খাবার নিজে নিয়ে এসে তৈরি করি। কী কী নিয়ে আসছি আর কীভাবে মিক্স করতেছি এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। আমি ফার্মের ভিতরেই আছি, ভিতরেই খাবারগুলো মিক্স করতেছি, বাইরে আর বের করলাম না। তারপর খাবারগুলো মিক্সড করে দেখেন কি নিয়ে এসেছি। প্রথমে হচ্ছে দুই কেজি দুই কেজি নিয়ে আসছি হচ্ছে ভুট্টা। ভুট্টা আছে দুই কেজি। কবুতরগুলো খাবারের জন্য খুব ছোটাছুটি করতেছে, খুব দ্রুত কাজটা সারতে হবে। অ্যান্ড এই দুই কেজি ভুট্টা দানার মধ্যে আমি দিব হচ্ছে দুই কেজি গম। এর মধ্যে এখন দিব হচ্ছে বাজরা হাফ কেজি, এই যে বাজরা হাফ কেজি। দেন হচ্ছে দিব আমরা চীনা, এটা হচ্ছে হাফ কেজি। খুব ছুটাছুটি করতেছি, গেটটা খোলা রাখছি, এরা আবার বাইরে দৌড় দেয় নাকি। এরপরে আমরা কি দিব, হিন্তি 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 দিব হচ্ছে হাফ কেজি, দিয়ে দিলাম। এর সাথে দিব হচ্ছে কালাই মটর, এটা হচ্ছে হাফ কেজি, দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে হাফ কেজি সবুজ ডাল। এটা হচ্ছে এই কালাইটার কি যেন নাম আমি ভুলে গেলাম, সবুজ হচ্ছে মটর, তারপরে কি যেন বললো। এগুলোর মধ্যে এই যে এই ময়লাগুলো বেছে ফেলে দিবেন যদি এরকম কোনো ময়লা টয়লা থাকে। দেন আমরা দিব হচ্ছে মসুর কালাই। দাঁড়া বাবা দাঁড়া, খাবার দিচ্ছি, এত ব্যস্ত হোস না। মসুর কালাই দিলাম হাফ কেজি। এটা গোটাটা হলে বেশি ভালো হয়, গোটাটা ছিল না যার কারণে আজকে ভাঙাটাই নিয়ে আসলাম। অ্যান্ড এর সাথে আমরা দিব হচ্ছে সরিষা দিব, সরিষা আমার বাড়ি থেকে আনা ছিল, সো বাসা থেকে আমাদের সরিষার ধান, আমাদের তো নওগাঁতে বাসা, সো আমাদের এলাকায় সরিষার ধানেরই রাজ্য। সো সরিষার ধান কেনার কোনো দরকার নাই, আমার জমিতে চাষ করা একদম অরিজিনাল সরিষা বাসা থেকে নিয়ে আসছি। সেদিন বাসাতে গেছিলাম, মা আবার বের করে দিল। তো আমরা সরিষা দিব হচ্ছে হাফ কেজি, আর একটা হাফ কেজি দিয়ে দিলাম। সরিষাটা ভালো পছন্দ করে। আর একটু আমার যেহেতু বাসার সরিষা, আমি আরেকটু দিয়ে দিলাম। দাঁড়া, এখানে ময়লা ফেলিস না, তোরা খাবার রেডি করি। উপর দিক দিয়ে উড়াউড়ি করতেছি, খাবার রেডি করতেছি তো ওরে মাথা খারাপ হয়ে গেছে। এরপরে দিব হচ্ছে ধান, ধান দিয়ে দিব হচ্ছে হাফ কেজি। ধানও আমার বাসার, তো এই যে ধান দিয়ে দিলাম হাফ কেজি। ঠিক আছে, ধানটা খুব বেশি পছন্দ করে না, যার কারণে বেশি দিলাম না। এবং এখানে হচ্ছে যে বুট কালাই দিব। ই কেমনটা লাগে বেয়াদব, এখানে এসে পায়খানা করে দিছে। যারা খাবার দিব তো এত ব্যস্ত হওয়ার তো দরকার নেই, কেমনটা লাগে এই যে পায়খানা করে দিছে বেয়াদব, পটি করার জায়গা পেল না। আচ্ছা, এর মধ্যে ছোলা দিয়ে দিব। যদি এটা একটু ভেঙে দিতে পারলে ভালো হতো ইয়েতে, তবে দেখি আজকে একটু মোটা দিয়ে দেখি ডিম খাই কিনা। যদি খাই তাহলে মোটাটাই আর একটা দিই, অল্প করে দিই। ছোলা দিয়ে দিলাম। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে এই যে দেখেন ডিমের খোসা, খুব সুন্দর করে শুকায় আমি একদম সিদ্ধ করে শুকাই একদম রেডি করে রাখছি। সো এই ডিমের খোসাটা দিয়ে দেবো এর মধ্যে এক বাটি। যেহেতু এটা আমার নিজে মেক করা, আর ডিমের খোসাটা খুব উপকারী কবুতরের জন্য, যার কারণে একটু বেশি পরিমাণে দিয়ে দিব। এই যে গোটা গোটা থাকলে এগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে দিবেন। একদম উপরে পুরোটা একদম ডিমের খোসা দিয়ে দিলাম। অরিজিনাল কিন্তু একটা ব্রিড মানে খাবার তৈরি হয়ে গেল। আশা করা যায় আপনারা কে কীভাবে খাবার তৈরি করেন আমি জানি না, আমি যেহেতু নতুন, যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি পরের বার সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে ডিমের খোসাটা যেহেতু দেওয়া যায়, তাহলে খাবারের সাথে একটু করে আমি যেহেতু নিজেই ডিমের খোসাটা রেডি করতে পারতেছি, ব্যবস্থা আছে, সো খাবারের সাথে একটু করে দিয়ে দিলাম।
গ্রিডটা এখনো রেডি করা হয়নি, গ্রিডটা রেডি করার সময় ভিডিও তৈরি করবো অ্যান্ড সেটা অবশ্যই আপনাদেরকে দিব। সো এই তো খাবারের অবস্থা। মোটামুটি সবাই তিন ভাগের এক ভাগ করে দেয় নর্মালি, আমি নর্মালি চার ভাগের এক ভাগ করে দিলাম। সো এখানে একটু লবণ দিতে পারলে ভালো হতো, দেখ আজকে আর লবণটা দিব না। মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এটা হচ্ছে মিক্সড করবো আমরা, এই খাবার পুরোটাই এখন হচ্ছে মিক্সড করব, সুন্দর করে পুরো খাবারটা মিক্সড করে ফেলবো। একদম সেই একটা খাবার তৈরি হয়ে গেল। আশা করা যায় আমার সোনা কবুতরগুলো এটা খুব ভালো পছন্দ করবে খেতে, মানে খুব রুচিসম্মতভাবে খাইবে। এবং যে পরিমাণ পুষ্টি উপাদান দেওয়া হয়েছে I hope একদম, তবে তিন ভাগের এক ভাগ করে দিলে একটু বেশি ভালো হয়। সো আমি চার ভাগের এক ভাগ করে দিয়েছি, দুই কেজি গম, দুই কেজি ভুট্টার, এগুলো হচ্ছে হাফ কেজি করে সব দিচ্ছি। আর কি কি আইটেম দিলাম সেগুলো তো আপনাদেরকে দেখালাম। আর যদি এগুলোর প্রাইস জানতে চান, এগুলোর প্রাইস কেমন, তাহলে আমি একটা ভিডিও দিব, আপলোড করব হয়তো বা এই ভিডিওটার আগে বা পরে, ওই ভিডিওটাতে আপনারা প্রাইস পেয়ে যাবেন আমাদের। এবং আপনারা যদি মহাদেবপুর মানে নওগাঁতে আশেপাশে কোথাও হয়ে থাকেন, তাহলে মহাদেবপুর এক দোকানে গেলে কোথায় সব খাবারগুলো পাবেন এটাও কিন্তু ওই ভিডিওটাতে দেওয়া আছে। ওই দোকানে গেলে আপনারা একটা দোকানে গেলেই সব পেয়ে যাবেন। সো এটা নিয়েও চাপ নিতে হচ্ছে না, কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন, প্রাইস কেমন, সে বিষয়ে আইডিয়া পেয়ে যাবেন ওই ভিডিওটাতে। চাইলে ওই ভিডিওটা আমাদের চ্যানেলে অথবা পেজে ঘুরে দেখে আসতে পারেন। অ্যান্ড খাবারটা মোটামুটি সুন্দর একটা মিক্স হয়ে গেছে আমার মনে হচ্ছে। অ্যান্ড আমি তাদেরকে খাবারটা দিব, আপনারা দেখবেন যে তারা কি পরিমাণ রুচিসম্মতভাবে খাবারটা খায়। সুন্দর একটা অসাম একটা খাবার তৈরি হয়েছে এবার। অ্যান্ড অনেকগুলো খাবারই তৈরি হয়ে গেল। এই খাবারটা কতদিন যায় দেখা যাক। সরিষাটা এবার সুন্দর হয়েছে, বাসার সরিষা তো একটু পরিমাণে বেশি দিয়েছি, ভালো লাগতেছে। সরিষা তাদের তো একটা প্রিয় খাবার, সরিষার মূল্য বেশি থাকার কারণে আমরা এগুলো নত দিতে পারি না। তবে গমটা খুব ভালো খায়, গমটা খুব ভালো খায়। আমি আগে তাদেরকে খাবার দিতে হবে, কারণ তারা প্রচুর চিল্লাপাল্লা করতেছে খাবারের জন্যে। সো তাদেরকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে বিষয়টা দেখতেছি। এই যে ডাকাডাকি করতেছে খাবের জন্যে। মোটামুটি তাদেরকে আমি হাফ কেজি পরিমাণ খাবার দিয়ে দিব।
এই যে খাবারটা আপনাদেরকে একটু দেখাই মিক্সটা কেমন হলো। এই যে দেখেন একদম কত সুন্দর একটা মিক্সড হয়েছে। এই যে অসাম একটা মিক্সড হয়েছে। চলেন আগে কবুতরের খাবারগুলো দিই। আর আমার সোনা কবুতরগুলো কোথায় একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন তারা সবাই, আর নিচে দেখেন খাবার জন্য অলরেডি বসে আছে। খাবার শেষ হয়ে গেছে, খাবারের থালিটা একদম খালি হয়ে গেছে। সো এই হচ্ছে খাবার মিক্সিংয়ের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। অ্যান্ড আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমার এই প্রিয় কবুতর সোনাগুলোকে নিয়ে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড যদি আমার সাথে কোনো যোগাযোগ করতে পারেন, মানে করতে চান, তাহলে আমাদের পেজে টেক্সট করতে পারেন। যদি কোনো হেল্প লাগে, আমি যদি কোনো হেল্প করতে পারি তাহলে চেষ্টা করবো। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।